বেশ।
খেলাধুলার আসরের আজান হয়ে গেল মসজিদে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের জ্ঞাতার্থে আরো একবার জানিয়ে দিই, যথারীতি প্রথমার্ধের খেলা চলছে। প্রায় 10 মিনিটের মতো খেলা হয়ে গেল। মাঠের উত্তর প্রান্তে, মাঠের উত্তর প্রান্তে যথারীতি আকাশি জার্সি কালার সঙ্গে নেভি ব্লু চেকটি যথারীতি জাতীয় দলের অবস্থান। এবং মাঠের দক্ষিণ প্রান্তে রক্তবর্ণ অথবা খয়েরি বর্ণের জার্সিতে অবস্থান করছেন এমটিসি ফুটবল একাদশ বগুড়া।
দিতে রে, এবার দিতে রে। বলটা ঢুকলে
কামো হয়ে যেত।
আবার দিতে রে। সুন্দর। এরা হেভি বল খেলছে।
আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের সমাজের প্রধান অতিথির পক্ষ থেকে, যিনি আমাদের সমাজের প্রধান অতিথি, নওগাঁ 2 আসনের মাননীয় সাবেক সংসদ সদস্য, যথারীতি কেন্দ্রীয় কমিটির কৃষি বিষয়ক যিনি সম্পাদক, আমাদের প্রিয় মানুষ জনাব মোহাম্মদ শামসুজ্জোহা খান জোহা স্যারের জন্য আমরা কৃতজ্ঞতা ব্যক্ত করছি। জনাব শামসুজ্জোহা খান জোহা, সাবেক সংসদ সদস্য মহোদয়, যিনি আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়েছেন, মাটি এবং মানুষের এই জননেতার কল্যাণে যিনি রূপকার, আপনাদের সকলের প্রতি ভালোবাসা অভিবাদন জানিয়েছেন, যিনি আমাদের প্রধান অতিথি হিসাবে আপনাদের সকলকে অভিবাদন জানিয়েছেন, শুধু রাজধানী থেকে অবস্থান করছেন ব্যস্ততার কারণে। এবং বিশেষ অতিথি হিসাবে সকল উপস্থিতির প্রতি শুভেচ্ছা ব্যক্ত করেছেন যথারীতি নওগাঁ জেলা মহিলা দলের সম্মানিত সভাপতি, আমাদের বিশেষ অতিথি মোসাম্মদ সামিনা পারভিন পলি ম্যাডাম। সামিনা পারভিন পলি ম্যাডামের পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করুন। আপনাদের সকলকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন আজকে এই মাঠে সকল উপস্থিতির জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দর্শকের বল পেয়ে গেছেন অবস্থায়। যাত্রা করে পথে রাঙ্গা, লক্ষ্য সেন্টার, রক্ষণভাগ থেকে বল
এই শালা।
বাড়িয়েছেন লম্বা করে মধ্যে মাঠে, বল পেয়েছেন প্রদীপ।
করছেন বগুড়া এমটিসি ফুটবল দল, বল পেয়েছেন শেখ তামারা, এই কোরিয়ান খেলোয়াড়। নম্বর 9 অবস্থায় রক্ষণভাগের হেড হয়েছে 2 নম্বর জার্সি আসল। আপনাদের দেখাতে আরো একবার জানিয়ে দিই, মাঠের উত্তর দিকে যথারীতি আকাশী বর্ণের জার্সি নিয়ে জয়পুরহাটের অবস্থান এবং দক্ষিণ দিকে খয়েরি বর্ণ অথবা রক্তবর্ণ যাই বলুন না কেন, আজকে এমটিসি ফুটবল একাদশ বগুড়ার অবস্থান। আজকে প্রতিশোধের ম্যাচ জয়পুরহাটের সামনে বগুড়ার বিরুদ্ধে। আপনাদের মনে আছে গত মাসের 15 তারিখে, গত মাসের 15 তারিখে আপনারা দেখেছেন নওগাঁর আত্রাই মোল্লাজাত সরকারি কলেজ মাঠে মোল্লাজাত স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় বগুড়া এবং জয়পুরহাট মুখোমুখি হয়েছিলেন হাসান ভাইয়ের এই দলটি জয়পুরহাট। সেখানে যথারীতি হ্যালো,
হ্যালো, আপনারা যারা চেয়ারের টিকিট কেটেছেন আমাদের দুই গেটে ঢুকতে পারছেন না। দক্ষিণ কর্নারে গেট আছে আমাদের, এই গেট দিয়ে প্রবেশ করুন। যারা চেয়ারের জন্য টিকিট কেটেছেন শুধুমাত্র তাদের জন্য দক্ষিণ কর্নারে যে গেটটা রয়েছে ছোট গেট, এই গেট দিয়ে প্রবেশ করুন।
ধন্যবাদ। দুঃখিত, যে কথা বলছিলাম, ওই ফাইনাল খেলায় বগুড়ার পক্ষে তানভীর এবং বাদলের গোলে 2-0 গোলে জয়পুরহাটকে সেদিন হারিয়ে দেয় তারা ফাইনাল খেলায়। আজকে প্রতিশোধের ম্যাচ জয়পুরহাটের সামনে। এবার কর্নার, লং সাইড কর্নার, বিপজ্জনক একাদশ খেলোয়াড় একসাথে বল করছেন ডেঞ্জারম্যান মিলন মধ্যমাঠ। এই অবস্থায় 8 নম্বর জার্সি মোতালেব, ডান প্রান্ত থেকে বাংলা এখানে মোতালেবকে আনা হয়েছে সিরাজগঞ্জ থেকে। আজকে মধ্যমাঠের এই 8 নম্বর জার্সিধারী খেলবেন জয়পুরহাটের। সিরাজগঞ্জ অঞ্চলের অত্যন্ত জনপ্রিয় মধ্যমাঠের প্লেমেকার। আজকে 8 নম্বর সেই মোতালেবকে সিরাজগঞ্জ থেকে আনা হয়েছে আজকের এই জয়পুরহাট দলের মধ্যমাঠে প্রদীপ এবং দুর্গার মধ্যমাঠের সঙ্গী হওয়ার জন্য। ডান সাইড থেকে আবার আক্রমণ রচনায় 8 নম্বর জার্সি দলের পক্ষে শট করেছিলেন অবস্থায় আরিয়ান, ব্যাপারটা আনেন, তাকে ফাঁকি দিয়ে বর্তমানে যথারীতি গোলবার অতিক্রম করে সীমানার বাইরে পলাশিকা ধরে যাত্রায় জয়পুরহাট দলের অনুকূলে। অসংখ্য ধন্যবাদ আমাদের সম্মানিত প্রধান অতিথি সাবেক সংসদ সদস্য নওগাঁ 2 জনাব শামসুজ্জোহা খান জোহা স্যারের পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করুন, যিনি শুধু ঢাকা থেকে আপনাদের সকলকে অভিবাদন জানিয়েছেন।
অত পাগালো তো অত পাগালো তো পিটন খাবেই।
না, ওরা বেশি পাকা, ওরা তো পিটন খাবেই।
মধ্যমাঠের প্রধান রেফারি যথারীতি দায়িত্ব পালন করছে রাজশাহী থেকে জনাব আখতার হোসেন এবং তার সঙ্গে রয়েছে জনাব আব্দুল খালেক। আব্দুল খালেক রয়েছে মাঠের পূর্ব দিকে এবং পশ্চিম প্রান্তে রয়েছে জনাব শামীম সোহেল। যথারীতি ফোর্থ রেফারি দায়িত্ব পালন করছে জনাব আতহার হোসেন বাবুল।
কোনটে? ফাঁসিপাড়া। ওরা তো নওগাঁ হারছে।
মধ্যমাঠের বাংলার শেখ সানারা প্রতিপক্ষ কবি। আজকে জয়পুরহাটের রায়পুরে উত্তরবঙ্গের তারকা গোল মেশিন ঢাকা। লেফট উইঙ্গে অত্যন্ত ভয়ঙ্কর স্পিড মাস্টার, শুটিং মাস্টার এবং টপ মাস্টার মিলন এবং তাদের সঙ্গে রয়েছে বিদেশি খেলোয়াড়, নাইজেরিয়ান রিক্রুটমেন্ট, যথারীতি বিদেশি রিক্রুটমেন্ট ইব্রাহিম, জার্সি নম্বর 10 খেলছে তারা অ্যাটাকিং পজিশনে জয়পুরহাট দলে। অপর পক্ষে আজকে এমটিসি ফুটবল একাডেমি বগুড়ার পক্ষে আক্রমণে আনা হয়েছে তারকা গোল মেশিন 17 নম্বর জার্সিধারী, কুষ্টিয়া থেকে নুরনবীকে আনা হয়েছে এবং